বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় গণতান্ত্রিক পার্টি তাদের এই সংগঠনের প্রাণপুরুষ মরহুম জনাব শফিউল আলম প্রধানের স্মরণে আজকের এই আলোচনা সভার আয়োজন করেছেন। সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব খন্দকার লুৎফুর রহমান, আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের জাতীয়তাবাদের এক অগ্নিস্ফুলিঙ্গ, অত্যন্ত বিশ্বস্ত, সাহসী এবং সার্বিক দিক দিয়ে যোগ্যতার স্বাক্ষর বহনকারী একজন নেতা, কারা নির্যাতিত নেতা, বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, জাতীয় গণতান্ত্রিক পার্টির আজকের অনুষ্ঠানের সঞ্চালক সম্মানিত সাধারণ সম্পাদক জনাব SM শাহাদাত, বিএনপির সঙ্গে জোটগত আন্দোলনে যুগপদে যারা আছেন সেই সকল রাজনৈতিক সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সর্বস্তরের বোন এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই জনাব শফিউল আলম প্রধানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাত নসিব করুন এবং একই সঙ্গে ওনার পরিবারকে ওনার শূন্যতা যেন তাদের জন্য বোঝা হয়ে না দাঁড়ায় সেই মর্মে রহমত নাজিলের জন্য দোয়া করছি। প্রিয় বন্ধুরা, বাংলাদেশে সবচেয়ে দুঃসহ একটা সময় আমরা এখন পার করছি, বিশেষ করে গত 15 বছর ধরে। এই 15 বছরে একটা রাষ্ট্রকে অকার্যকর করার জন্য যা যা করা প্রয়োজন সেগুলোকে সুন্দরভাবে প্রয়োগ করে নিজেদের ক্ষমতাটাকে সুন্দরভাবে টিকিয়ে রাখার সকল ব্যবস্থা এই সরকার সম্পন্ন করেছেন। এই সরকারের দায়িত্ব পালনে ভোট লাগে না, এই সরকারের দায়িত্ব পালনে কারো পরামর্শ লাগে না, এই সরকারের দায়িত্ব পালনে কারো তোয়াক্কা করা লাগে না। এই সরকারের নিজস্ব কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রত্যেককে যখন প্রয়োজন পড়ে যাকে ইচ্ছে তাকে ব্যবহার করে। রাজনীতি বিজ্ঞানের ভাষায় একটা শব্দ আছে যেটার নাম হচ্ছে লো ইন্টেন্সিটি অপারেশন। এই সরকার সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে বিরুদ্ধ মত এবং ভিন্ন মত উভয়ের ক্ষেত্রে খুব নিঃশব্দে ব্যবহার করছে, খুব নিঃশব্দে, সাউন্ডলেস ভাবে ব্যবহার করছে এবং নিঃশব্দে ব্যবহার করার মধ্য থেকেই লো ইন্টেন্সিটি অপারেশনটা তারা চালাচ্ছে। দেখবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বর্তমান যে অবস্থায় রেখেছে, এতেও প্রতিহিংসা পরায়ণ শেখ হাসিনার মনস্কামনা পূর্ণ হয়নি। এরপরেও তার মতো সবচেয়ে জনপ্রিয় নেত্রীকে পদ্মা সেতুতে তুলে নিয়ে পদ্মায় ডুবিয়ে মারার কথা বলা হয়, প্রকাশ্যে বলেন তিনি।
এই আওয়ামী লীগ সভানেত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসকে যত বেশি জঘন্য নোংরা ভাষায় আক্রমণ করেছেন, এটার উদাহরণ পৃথিবীতে আর কোথাও পাবেন না। জাতীয় অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ, বিশ্ব স্বাস্থ্য সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা, তাকে নিয়েও জাতীয় সংসদে দাঁড়িয়ে বাজে কথা বলেছেন। আকবর আলী খান সাহেবের মতো একজন জাতীয় ব্যক্তিত্ব, তাকেও পঙ্গু ল্যাংড়া লুলা অনেক কথা বলেছেন। অর্থাৎ সম্মানিত লোককে অপমান করে এই সরকার প্রধান, এই আওয়ামী লীগ প্রধান একটা বিকৃত আনন্দ অনুভব করেন এবং সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নিঃশব্দে যে ব্যবহার করা হচ্ছে তার প্রমাণ হচ্ছে আজকের আরেকটি ভোট নামক নাটক হতে যাচ্ছে। সেখানেও দেখবেন সব ঠিক আছে, দালান কোঠা ঠিক আছে, সৈন্যবাহিনী, অস্ত্র শস্ত্র, ব্যালট বাক্স সবই ঠিক আছে, সবকিছু ঠিক আছে, প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার সব আছে, শুধু ভোটার নাই, ভোটারের খরা চলছে। বাংলাদেশ জাতিসংঘের মানবাধিকার সনদে স্বাক্ষরকারী একটি দেশ। এই মানবাধিকার সনদের স্বাক্ষরকারী দেশ হিসাবে বাংলাদেশের উচিত একটা নির্বাচন, সঠিক অর্থে একটা নির্বাচনী ব্যবস্থা করা। এই নির্বাচনের সংজ্ঞাটা সেই সনদে বলা হয়েছে, সুষ্ঠু নির্বাচন বলতে কেবলমাত্র ভোট গ্রহণ এবং ফলাফল ঘোষণা এটাই বোঝায় না। সুষ্ঠু ভোট বলতে বোঝায় সেই ভোট যেই ভোটে সমস্ত জনমানুষেরা আকাঙ্ক্ষা থাকে অংশগ্রহণ করার, এবং যারা হেরে যায় তারাও সানন্দে সেই ফলাফল মেনে নেয়। এইটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন। এর ধারে কাছে, এর হাজারো মাইলের মধ্যেও বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে নাই, তাদের চামচারা এখন আর নাই, কোথাও নাই। বেসিক ব্যাংকের আব্দুল হাই বাচ্চুকে সরকার ধরতে পারছে না, ফার্মার্স ব্যাংকের লাল বাতি জ্বালানো মহিউদ্দিন আল খান আলমগীরকে সরকার ধরতে পারছে না, খুঁজে পাচ্ছে না। অথচ আমাদেরকে যখন খুশি তখন ছো মেরে ধরে নিয়ে যাচ্ছে। আবার গর্ব করে বলা হচ্ছে যে যাকে খুশি আমরা আধা ঘন্টার মধ্যে গ্রেফতার করতে পারি। ডিবি অফিসে রিমান্ডে থাকাকালীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনেকের সাথে অনেক কথা হয়েছে, তারা বলছে যে আমরা অসহায়। আসলে অসহায় না, একটা জিনিস মনে রাখতে হবে, অত্যাচারীকে সহায়তা করাও কিন্তু সমান অত্যাচারীর সমান সমান। এই ভূখণ্ডের ইতিহাসের মধ্যেই আছে, মীর জাফর আলী খান সিরাজদৌল্লার বিরুদ্ধে কিন্তু যুদ্ধ করেন নাই, কিন্তু তার সৈন্যবাহিনী নিয়ে নীরবে দাঁড়িয়েছিলেন। সেটাই বাংলাদেশের মানুষের জীবনে কয়েকশো বছরের পরাধীনতা এনে দিয়েছিল। তার এই নীরব থাকা, তার এই নিরপেক্ষ থাকা, কিংবা তার মনের মধ্যে গোপন কোনো আশাবাদ ভরসা লালন করা, ঠিক সময় মতো ক্যারাম বোর্ডের গুটির মতো টোকা দিয়ে এই আওয়ামী লীগ প্রধান সবাইকে ফেলে দেয়। যার প্রয়োজন শেষ, টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়। যার প্রমাণ নজিবুল বাশার মাইজভান্ডারী, যার প্রমাণ দিলীপ বড়ুয়া, যার প্রমাণ হাসানুল হক ইনু, যার প্রমাণ আনোয়ার হোসেন মঞ্জুর।
সবার সঙ্গে তো এই ব্যবহার, এই একই আচরণই করেছে। যখন প্রয়োজন ছিল ব্যবহার করেছে, প্রয়োজন শেষ, টিস্যু যেভাবে ফেলে দেয় সেভাবে তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। এর থেকেই প্রমাণ পাওয়া যায় যে জাতির প্রতি তার দায়িত্ব কতটা রয়েছে। শফিউল আলম প্রধান হচ্ছেন সেই ব্যক্তি, সকল জুলুম অত্যাচারের বিরুদ্ধে যিনি প্রতিবাদী কণ্ঠ ছিলেন। ফরহাদ ভাই একটু আগে বলে গেছেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায়, জাতীয় নেতা শেখ মুজিব জীবিত থাকা অবস্থায় আওয়ামী লীগের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করেছিলেন প্রকাশ্য জনসভায়। শফিউল আলম প্রধান ভাইয়ের আরেকটি বৈশিষ্ট্য ছিল, যেটা আমি মাঝে মাঝে তার সঙ্গে মজা করতাম। আমি বলতাম যে আমরা যখন এক মঞ্চে কর্মসূচিগুলো করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন মঞ্চে থাকতেন, প্রধান ভাইকে হঠাৎ দেখতাম নাই মঞ্চে, কি ব্যাপার, কোথায় গেলেন? তখন আমি ধোঁয়া খুঁজতাম যে কোন জায়গায় ধোঁয়া উঠছে। ঠিক সে ধোঁয়ার জায়গায় লোক পাঠালে দেখা যেত প্রধান ভাই ওখানে আছেন। তার অর্থ হচ্ছে উনি একজন চেইন স্মোকার ছিলেন, একটার পর একটা, একটার পর একটা সিগারেট খেতেন। তো সেটাকে আমি বয়স ছোট হিসাবে আমি তো এর চেয়ে বেশি বলতে পারি না, এর জন্য বলেছিলাম একদিন যে প্রধান ভাই, আপনাকে খুঁজে পাওয়া খুব সহজ, ভিড়ের মধ্যে যদি খুঁজে না পাই তাহলে দেখবো কোথায় ধোঁয়া উঠছে, এ ধোঁয়ার জায়গায় মনে করবো যে আপনি আছেন। প্রচুর সিগারেট খেতেন এবং কথা বলতে কখনো কোনো দ্বিধা বা কুণ্ঠাবোধ করতেন না। আজকে এই ধরনের দেশপ্রেমিকের খুবই প্রয়োজন ছিল। এই আন্দোলনকে আরো শানিত করার জন্য, আরো ধারালো করার জন্য অনেক বেশি প্রয়োজন আমাদের ছিল। আমি আমার বক্তব্য বাড়াবো না, শ্রদ্ধাভাজন মহাসচিব তার বক্তব্য রাখবেন। আজকের দিনে তাকে স্মরণ করে বলতে চাই, বাংলাদেশের গণতন্ত্র মুক্তির প্রসব বেদনায় ভুগছে। বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের মানুষের জীবনে একটা নব দিগন্ত উন্মোচনের অপেক্ষায় আছে। প্রভাত খুব বেশি দূরে নয়, প্রভাতের আলো ক্রমশ দেখা যাচ্ছে। সে আলোর কাছাকাছি পৌঁছে দেওয়ার দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এবং মাঠে থাকা সিপাহসালার হিসাবে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আপনারা যারা আছেন আপনাদের সবার, আমরা আপনাদের সঙ্গে রয়েছি। এবং এই সঙ্গে থাকার মধ্য দিয়ে একটা কথা বলেই শেষ করব, এই দেশে যদি এমন একটা ব্যবস্থা থাকতো যেটা গণতন্ত্রের শিশুকালে প্রাচীন গ্রিসে ছিল, প্রাচীন গ্রিসে নগর কেন্দ্রিক গণতান্ত্রিক ব্যবস্থা যখন ছিল, সভ্যতা যখন ছিল, তখন একটা ভোটের ব্যবস্থা করা যেত। নাগরিকরা মিলে একটা বাক্সে ভোট দিত যে রাজনীতি করা কোনো ব্যক্তিকে 10 বছরের জন্য নির্বাসনে পাঠানো যেত সেই ভোটের ফলাফলের মধ্য দিয়ে। বাংলাদেশে যদি এখন সেই রকম একটা ভোটের ব্যবস্থা করা যেত যে বাংলাদেশের নাগরিকরা ভোট দিয়ে সিদ্ধান্ত নেবেন কাকে কাকে রাজনীতি থেকে নির্বাসন করা যায়, সেই তালিকায় 1 নম্বরে 100-তে 100 পেয়ে সবখানে অবস্থান করতে শেখ হাসিনা, এতে কোনো সন্দেহ নাই। আজকে সেই ব্যবস্থা ফিরিয়ে আনার কোনো পদ্ধতি থাকলে সেখানেও আমরা গিয়ে একবার আঘাত করে দেখতাম যে সেই পদ্ধতিটা ফিরিয়ে আনা যায় কিনা। জাগপার আজকের এই কর্মসূচি কথার মধ্যে কাজের মধ্যে সমন্বয় রেখে ভবিষ্যতে এগিয়ে যাক। আমরা আপনাদের পাশে রয়েছি। আন্দোলন সংগ্রামে আপনারাও আমাদের পাশে আছেন, ছিলেন, প্রমাণিত। এই প্রমাণকে ফলাফলের পর্যায়ে নিয়ে যাওয়া পর্যন্ত আমরা আমাদের এই অগ্রযাত্রা অব্যাহত রাখবো। এটা হোক আজকের দিনের এই সফর। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় গণতান্ত্রিক পার্টি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।